হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করছি সবাই ভালো আছে আমি এখন ভালো আছি আজকে শুভ সপ্তমী জগদ্ধাত্রী পুজোর তাই ঘর ডোবানোর ছিল জল নেওয়ার ছিল এবার প্রতিষ্ঠা হবে সংকল্প হবে তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো এরকম ছোটো ছোটো মিনি ব্লগ তোমরা পাবে 快点出来！ ए रे हाय नोमो अब्दो ए यार नि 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 से फुले हाथ दिन तो खुले नम नम ओम पुष्पे पुष्पे महापुष्पे पुष्पे पुष्पे पुष्पसंभवे।

আসলে কুমিল্লি দু হাতে আসনটা কেভাবে ধরুন অনন্তয় নম মুগ্ধে প্রণাম করুন নম ভগবতে বাসুদেবায় নম ষণমুখে নম নীলকণ্ঠ শিব সহিত জগদ্ধাত্রী দুর্গা ওই নম